হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক welcome. তো ব্লগ ভিডিও কেমন লাগছে তোমাদের বলো? আগের ব্লগ ভিডিওটাই তোমরা অনেকে ভালোবাসা দিয়েছো, তাই ভাবলাম একটু ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ারই করা যাক। আসল কথা আমি হচ্ছে বড্ড কুঁড়ে, বুঝলে তো, মানে এসব এডিটিংয়ের দিক থেকে। এই ভিডিওটা সেই কবে অম্বুবাচীর সময়ের ভিডিও এখন এডিট করছি, কারণ কি বলবো, মাঝখানে সময় মানে পাচ্ছিলাম না, শরীরও ভালো ছিল না। যাই হোক, চলো তোমাদের শেয়ার করি কেমন আনন্দ করেছিলাম। তো সকাল সকাল মাম্মা আর আমি বেরিয়ে পড়েছিলাম। কোথায় যাচ্ছি বলছি, আবারও বলছি, একটু ওয়েট করো। এটা কোথায় চিনতে পারছো? যারা আমার কাছে পিঠে তারা চিনতে পারবে। এটা হচ্ছে আমাদের বহরমপুর মোহন বাস স্ট্যান্ড। আর এই যে এই যে হচ্ছে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, এইটা হচ্ছে পুরনো ব্রিজটা, মানে এখন যেটা বাইপাস হয়ে গেছে, এটা হচ্ছে পুরনো ব্রিজটা। তো সেই পুরনো ব্রিজ পার করে আড়াই ঘন্টার রাস্তা পার করে আমরা গেছিলাম, পৌঁছে গেছিলাম হচ্ছে নলহাটি। কোথায়? আমার মামার বাড়ি। এই যে মামাও এসে গেছে আমাকে নিতে, আর মামা এসে ওয়েট করছিল। আর এই দেখো আমার মা, মা পাখিটা কতটা খুশি হয়ে গেছে, রাহুল মামা। অ্যাকচুয়ালি ওটা আমার মেয়ের দাদু হয়, হ্যাঁ, কিন্তু আমি যেহেতু মামা বলি সেজন্য আমার মেয়েও তাকে মামা বলে। মানে কি অবাক, তাই না? কিন্তু ভালোই লাগে। আমি যখনই আমার মেয়েকে নিয়ে যাই বা আমি একা যাই, আমার মামা আমাকে নিতেই আসে, কখনো পর্যন্ত টোটো করে যেতে হয় না। এই নলহাটি থেকে আমার মামার বাড়ি গ্রামটা একটু গ্রাম সাইডে, একটু ভেতরে। তো এইটা রাস্তা চৌরাস্তা, যারা বীরভূম থেকে কারা কারা দেখছো বা নলহাটির আশেপাশে থেকে কারা কারা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর আমার মামার বাড়ি যেতে রাস্তাতেই পড়ে হচ্ছে এই যে মায়ের মন্দির, এটা হচ্ছে নলাটেশ্বরী মায়ের মন্দির। কারা কারা এসেছো এটাও কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর মন্দিরটা জাস্ট অসাধারণ, আমি তো দর্শন না করে যাই না।
এসেছিলাম হচ্ছে নলাটেশ্বরী এই যে মায়ের কাছে, কিন্তু অম্বুবাচী চলছে বলে ওইখানটায় প্রণাম করতে পেরেছি, কিন্তু ছবি তুলতে পারিনি মায়ের কাছে। মায়ের কাছে কোনো ভিডিও নিয়ে তোমাদের দেখাতে পারলাম না। চেষ্টা করবো বৃহস্পতিবারে এসে একবার তোমাদের মাকে দর্শন করানোর। চলো, এই হচ্ছে সেই মন্দির, কিন্তু দুর্ভাগ্যক্রমে মায়ের মায়ের দর্শন তোমাদের আমি করাতে পারলাম না। এই যে এই যে মন্দিরটা দেখো, মায়ের সামনে দিয়ে আসবো অথচ মাকে একবার দর্শন করবো না, এটা তো হয় না। তো সেই জন্যই মন্দিরে একটু ঢুকলাম। যেহেতু অম্বুবাচী চলছে, পুজো হচ্ছে, কিন্তু নামগোত্র দিয়ে হচ্ছে না, মায়ের নাকি মাকে ছোঁয়া যাচ্ছে না, এরকম ব্যাপার। খোলা আছে দেখতে পাচ্ছ, কিন্তু ছবি তুলতে পারবো না যেহেতু অম্বুবাচী চলছে। তো সেই জন্য আমি ভাবলাম একটু দর্শন করে প্রণাম করে চলে আসলাম। তোমাদের মুখটা, মায়ের মুখটা দেখাতে পারলাম না, তবে দেখাবো বৃহস্পতিবারে যদি সকালে ফার্স্ট মর্নিং এসে পুজো দিয়ে যেতে পারি, অবশ্যই আমি আসবো। তো যাই হোক, আবার যাচ্ছি। হালকা হালকা ঝিপঝিপ ঝিপঝিপ করে বৃষ্টি পড়ছে এখন।
হুম, হালকা ঝিপঝিপ করে বৃষ্টি পড়ছে, বেশ ভালো লাগছে। গ্রাম কেন ভালোবাসে বলো? আমার সেই ছোটবেলা থেকে আসা কত স্মৃতি এখানকার গ্রাম, মানে কি বলবো, বাড়ি ব্লগ করে তোমাদেরকে শেয়ার করবো, কারণ মামার
দেখো চারিদিকের পরিবেশটা কত সুন্দর। আমি যে জায়গায় থাকি সেই জায়গাটা হচ্ছে ধুলো নোংরা রাস্তা। তোমাদেরকে তো একটা ভিডিওতে শেয়ার করেছি যে কী হারে ধুলো খাচ্ছি আমরা। তো যাই হোক, মানে কি বলবো, বেশ এনজয় করতে করতে যাচ্ছিলাম। সবুজ চারিদিক সবুজ সবুজ, আর আমি সবুজ বড্ড বেশি ভালোবাসি। আর ঠান্ডা হাওয়া, মানে পরিবেশটাই অন্যরকম, বলে না মানুষের একটু হাওয়া চেঞ্জ করা দরকার। তো বলতে বলতে পৌঁছেও গেছি।
না বাবু
কই
কই ওই দে, ওইদিকে তাকা, যা কলেজে পড়ো বাবা। হ্যাঁ হ্যাঁ ঘুমা গোটা।
সত্যি আমরা যে গন্তব্যে পৌঁছবো বলে যাই, সেই গন্তব্যে যখন পৌঁছে যাই তখন কতই না ভালো লাগে, তাই না? মানে একটা আলাদাই জোশ চলে আসে। তো দেখো সবাই দাদু দিদা কত খুশি, মানে বিশেষ করে এখন আর আমি পাত্তা পাই না, মানে আমার মেয়ে হয়ে যাওয়ার পর আর আমি পাত্তা পাই না, আমার মেয়েই সব এখন।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এখানে বসলাম। প্রিশা, আমি, আমার দিদা। এটা কি বলছে, এটা কি বলছে মামা? ওকে শিখাচ্ছে। ওই যে দিদারা ওইখানে আছে সব। খাওয়া দাওয়া করলাম।
তো দেখো আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছিলো, আর আমরা একটু গল্প করছিলাম, মানে এতদিন পর এসেছিলাম, দিদা কি যেন একটা বলছিল, হাসছিলাম, আমার মেয়েকে নিয়েই কিছু একটা বলবে হয়তো, আর এইটা নিয়েই। আর এই দেখো এখানে মামার সাথে, মানে মামাকে পেয়ে গিয়ে আনন্দ পেয়ে গেছে। আর আমি আমার মেয়েটাকে বলছিলাম চুপ চুপ, দাদু ঘুমোচ্ছে ও ঘরে, মানে আমার দাদু আর কি ঘুমোচ্ছিল।
এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা, এত ক্লান্ত, ঘুমিয়ে গেছি।
তো দেখো খাওয়া দাওয়া করার পর আমি একটা লম্বা ভাত ঘুম দিয়েছিলাম, কারণ মানে কি ক্লান্ত ছিলাম ভীষণভাবে। আর এখানে দেখো বিকেলবেলা গ্রামের পরিবেশটা কত সুন্দর, সবাই বাইরে এসে বসেছিল, আর আমার দিদার বান্ধবীরা মানে কত কত সবাই এসে বসেছিল, সবাই জিজ্ঞেস করছে কেমন আছিস কেমন আছিস। তো এই সন্ধেবেলাটা হলো, তারপরে আমি আর দিদা মাম্মাম বেরিয়ে গেছিলাম আর একটা দাদুর বাড়ি যাওয়ার জন্য। মানে এই দাদুর বাড়িটাও ভীষণ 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 ভালোবাসে আমাকে দাদু আর দিদা। আর এই এখানে আছে একটা হচ্ছে ভীষণ জাগ্রত মন্দির, হচ্ছে মোহন মাঝির মন্দির। মোহন মাঝির মন্দিরটা কি জানো তো, তুমি হারানো জিনিস ফিরে পাবে। তুমি যদি চোখ বন্ধ করে বলো যে মোহন মাঝি আমি পান আর তামুক দেবো, তাহলে কিন্তু মোহন মাঝি সেই হারানো জিনিসটা নাকি ফেরত দিয়ে দেয়। হ্যাঁ, এটা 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 অনেকে বলবে কুসংস্কার, কিন্তু আমি কিন্তু ভাই প্রমাণ পেয়েছি। আর এই হচ্ছে আমার মামা বাড়ির হচ্ছে নাট মন্দির, এখানে দুর্গাপুজো হয়। তো অ্যাট লাস্ট দেখো চলে এসেছি, বাকি ক্লিপগুলো আর নেওয়া হয়নি, এইটুকুই এই ভিডিওটা আজকে এইটুকুই। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের উৎসাহ পেলে আমি আরও নতুন নতুন ভিডিও করব।